How you doing, ladies and gentlemen? নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেগুলোর জন্য আমি এই মুহূর্তে এই ভিডিওটা বানাচ্ছি, সেটা হচ্ছে যে আজকে ইন্টারিম গভর্নমেন্ট একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। ধন্যবাদ এই সরকারকে। প্রথমেই এই ডিসিশনটা এত দেরি হলো কেন আমি জানি না, but late is better than nothing, that's what it is. So আজকে সরকার বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক ডাকাত, লুটপাট লুটপাটকারী, যে ডাকাত যাকে আমি বিবেকহীন ডাকাত বলি, মানে এমন ফিনান্সিয়াল সেক্টরে এমন দুর্বৃত্তপনা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে হয় নাই, এস আলম যা করেছে শেখ হাসিনাকে নিয়ে। সো লেডিস এন্ড জেন্টলম্যান, সেই ব্যাংক ডাকাত যার ভিকটিম আমি নিজে, আমার পরিবারের এখনো এখনো তেইশ লক্ষ টাকা আটকানো ব্যাংকে, কিছু টাকা উদ্ধার করেছি আমার নেটওয়ার্কিং এর কারণে, আর অনেক টাকা রয়ে গেছে। সো সেই ব্যাংক ডাকাত যে ডাকাতি করার পরে মনে করেছে বিচারকে ইভেড করার জন্য বা ইলুড করার জন্য, সে যেটা করেছে সেটা হচ্ছে যে আপনার সে তার বাংলাদেশি নাগরিকত্বটা বাতিল করেছে। যে দেশে সে বড় হয়েছে, জন্ম হয়েছে, বড় হয়েছে, তার চোদ্দ গোষ্ঠী যে দেশে, সেই দেশে করেছে কি সিঙ্গাপুরে নিয়েছে, যেন বাংলাদেশ সরকার তাকে এত সহজে বিচারের আওতায় আনতে না পারে। তখন ইন্টারন্যাশনাল কোর্টে যেতে হবে, সরকার এভাবে যাবে কিনা, কিন্তু সেখানে রক্ষা পানে। অবশেষে তার সেই নাগরিকত্ব যা অতি দ্রুত তার সাথে তিন ঘন্টার ভিতরে নাগরিকত্ব প্রত্যাহার করেছিল, সেই নাগরিকত্ব প্রত্যাহারের আদেশ দিয়েছেন আদালত আজকে, এবং সরকার সেটা মানে স্থগিত করেছে। এটা একটা গ্রেট এবং যুগান্তকারী সিদ্ধান্ত এই সরকারের, এবং এখান থেকে শুরু হবে এই ব্যাংক ডাকাতদের আপনার মানে বিচারের আওতায় আনার পালা, যেন ভবিষ্যতে পৃথিবীর ইতিহাসে, শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে কোনো ব্যাংক ডাকাত আর তৈরি না হয়। মনে রাখবেন, টোয়েন্টি বিলিয়ন ডলার পাচার করেছেন এই ব্যাংক ডাকাত, যার ভিকটিম আমি নিজে। Ladies and gentlemen, at the same time বলে রাখি, আগামীকালকে বা আজকে আপনাদের অলরেডি আপনাদের আজকে হয়ে গেছে, এই মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক স্বৈরশাসক এবং ফেসিস্ট গভর্নমেন্টের প্রধান বা ফেসিস্ট শেখ হাসিনার মানে বিচারের রায় আজকে, তার জন্য আমরা অপেক্ষা করে করে আছি। আশা করি সর্বোচ্চ রায়ের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশের যে কোন ফেসিবাদের উত্থানের জন্য তিনবার হলেও এটা চিন্তা করবে। ভালো থাকবেন, সে পর্যন্ত কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।